আজকে উনত্রিশতম বিশ্বজনীন প্রার্থনা সভার প্রস্তুতি মিটিংয়ের হাক্কানী আঞ্জুমান বাংলাদেশের পরম শ্রদ্ধেয় আমাদের সেক্রেটারি সাহেব ডাক্তার এস এম নুরুল হক সাহেবের আজকের সভাপতিত্বে দূর দূরান্ত থেকে আগত আমাদের হাক্কানী মসজিদের আমাদের ইমাম সাহেবগণ এবং পরম শ্রদ্ধেয় সম্মানিত খালেজ পীর ভাইগণ, আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। কিছু না বললেই নয়, কারণ যেহেতু আমার মুর্শিদের পাক জমানার বয়ান যে তুমি সেকেন্ড ম্যান তৈরি করো, থার্ড ম্যান তৈরি করো, সেটা মসজিদের ইমাম সাহেব হোক, সেকেন্ড ইমাম সাহেব হোক, আর মুয়াজ্জিন সাহেব হোক, আর হাক্কানী আঞ্জুমানের কর্মী হোক। কারণ আমি করে যাব, পরে আমি কাউকে শিখাইলাম না, এটা এই একটা বিশৃঙ্খলার মুখোমুখি হবে, এটা এই দরবার না। সেকেন্ড ম্যান থার্ড ম্যান তৈরি করার জন্য হুজুর কাবলার জোর নির্দেশ আছে।
দুই হাজার চার সালে।
খেয়ে তুমি বসবে? জি হুজুর কাবলা। আমি বসে রইলাম, প্রায় ঘন্টা দেড়েক বসে রইলাম, সবাই ঘুম, বদিয়ার ভাই ঘুম, নঈম দুলাভাই ঘুম, সাদেক ভাই ঘুম, সব আলো সব বন্ধ, আলো অন্ধকার। আমি অন্ধকারে বসে বসে আমি আমি দুরূদ শরীফ পড়তাছি, হাক্কানী দুরূদ শরীফ পড়তাছি দোতলায় মার্কেট স্ট্রিটে। প্রায় দেড় ঘন্টার পরে মতো হুজুর কাবলার দরজাটা খুললেন, হুজুর কাবলা বেরোলেন, আমি দাঁড়িয়ে গেলাম। হুজুর কাবলার কাঁধে জায়নামাজটা আর এক হাতে যেটার মধ্যে রেহালার মতো রাখে লেখে ওটা, আর ডান হাতের কোনো নিচে অনেকগুলো খাতা আর হাতে কলম। হুজুর কাবলা দুটা টিউবলাইট জ্বালিয়ে দিলেন, মধ্যে বসলেন, বসা বললো বসো। আমি বসলাম। প্রায় এক ঘন্টা ষোলো মিনিট হবে শুধু সমর সিংহপুর হুজুর কাবলা রহমতুল্লাহ আলাইহি বিশ্বজনীন প্রার্থনা সভার সম্বন্ধে আমাকে উনি মানে পরামর্শ দিচ্ছেন, বোঝাচ্ছেন এবং প্রার্থনা সভার এই এটার ভবিষ্যৎ কি এবং প্রার্থনা সভা কেন, প্রায় এই আমাকে প্রার্থনা সভা সম্বন্ধে বলতেছেন হুজুর কেবলা। জি হুজুর কেবলা, বুঝতে পেরেছ? জি হুজুর কেবলা, ঠিক আছে যাও। প্রায় সোয়া ঘন্টার উপরে হবে। তারপর আমি দুই রাকাত নফল নামাজ পড়ে আমি শুতে চল শুতে গেলাম। আমি পরের পরের দিন হুজুরকে বললাম, আমি কি দেশে? হ্যাঁ, তুমি এখন দেশে চলে যাও। আমি আসলাম বাংলাদেশে। তখন কবি আজিজুল হক সাহেব ছিলেন, আমাদের পরম শ্রদ্ধেয় আজিজুল হক সাহেব ছিলেন। উনি অনেক কাজ করেছেন হাক্কানী আঞ্জুমানের, যা বলার অপেক্ষা রাখে না, এবং অনেক বইয়ের মধ্যে বইয়েও ওনার অনেক অবদান আছে এই কবি আজিজুল হক সাহেবের। যাই হোক, আমাকে ডিপটি সাহেব বললেন যে এখন থেকে আপনি হাক্কানী এই বিশ্বজনীন প্রার্থনা সভা আপনি পরিচালনা করবেন। আমি বললাম আমি পরিচালনা করব। বলল হ্যাঁ, আমি বলছি আপনি পরিচালনা করবেন। তাহলে তখন আমি বুঝতেছি যে এটা যে হাক্কানি দরবার, এখানে যে কোথায় কি কারামত, এটা বলা এবং বোঝা অনেক মুশকিল। আল্লাহর অলি যারা, তারা কোনদিন সরাসরি কিছু বলেন না, এটা বুঝে নিতে হয়। সাবর সিংহপুরী হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের একটা বয়ান ছিলেন, এটা খুবই কঠিন, আজকে আপনারা জেনে রাখবেন। যেমন অজিবা কাঠের লেখা আছে দেখবেন, বিনা প্রসাদ দিন দুনিয়ার শান্তি ও মঙ্গল এবং রুহানি তরিকের উপায়। ঠিক সাবর সিংহপুরী হুজুর কেবলার একটা বয়ান ছিলেন, আল্লাহ পাকি ভালো জানেন আল্লাহ পাক কাকে দিয়ে কোন কাজটি করাবেন। বলেন সুবহান আল্লাহ। আল্লাহ পাকি ভালো জানেন, আল্লাহ পাকি ভালো জানেন আল্লাহ পাক কাকে দিয়ে কোন কাজটি করাবেন। তা আমি আসলাম, আসার পর তখন থেকেই এই আমি এই বিশ্বজনীন প্রার্থনা সভার আমি আল্লাহ আল্লাহ রসুল কামেল মুর্শিদের মেহরবানিতে, ঐকান্তিক মেহরবানিতে আমি এটা এই পরিচালনা করতে আমি এই পর্যন্ত আসছি, আমাকে দিয়ে পরিচালনা করাচ্ছেন। আমি খুবই ই করেছিলাম যে সাতাইশতম বিশ্বজনীন প্রার্থনা সভা আমার জীবনের শেষ প্রার্থনা সভা। আমাকে আমার পীর ভাই বাসায় দিয়ে গেল অ্যাক্সিডেন্ট পরে, পরের দিন প্রার্থনা সভা। আমি আল্লাহর কাছে খালি কাঁদলাম, আল্লাহ আমি তো বুঝতে পারছি আমার আর রাখবেন না, আপনি আমার নিয়ে যাবেন না, আমার হাড়ুর ভাঙ্গা আমি কিছু জানি না। তাহলে অন্তত কালকে আমার অন্তত এই প্রার্থনা সভাটা পরিচালনা আমার আমার দিয়ে করায় দেন, কারণ মেহমানগুলো আমি আমি দাওয়াত করছি, এটা সিস্টেমটা আমি জানি, এটা কেমনে কি করতে হয়, এই জিনিসটা আপনি আল্লাহ পাকে আমার করায় দেন। তখন আমি পীর ভাইয়ের বললাম যে সকাল সাতটার সময় আপনি কিন্তু আমার এসে নিয়ে যাবেন। বলল কেন? আমি বললাম যে কালকে প্রার্থনা সভা, সাতাশতম প্রার্থনা সভা আমাকে পরিচালনা করতে হবে। কি বলেন আপনি? আমি হ্যাঁ আমি যাব। আমি সকালবেলায় আমি তাহাজ্জুদের নামাজ পড়া, ফজর নামাজ পড়া, ফজর ওজিবা পড়া, উসুল পড়া, গরম পানি দিয়ে গোসল করা, নাস্তা খায়া, মনে হয় না যে আমার গত রাত্রে যে আমার যে তিনটা হাড় ভাঙছে, আমি নিজেও জানি না। ডাক্তারও বলে না আমার হাড় যে ভাঙছে। ডাক্তারও বললে যে আপনি বিশ্রাম নেবেন সব ঠিক হয়ে যাবে, আমাকে বলে না। আমার সাথে যে পীর ভাই ছিল সেও জানে না, সেও বলতে পারে না। ওনার গাড়ি নিয়ে আসলো, আমি আসলাম সাতাশ সাতাশতম বিশ্বজনীন প্রার্থনা সভা পরিচালনা করার জন্য। আল্লাহ আল্লাহ রসুল কামেল মুর্শিদের মেহরবানিতে আদবের সহিত তাজিমের সহিত আল্লাহ পাক আমাকে দিয়ে এই সাতাশতম বিশ্বজনীন প্রার্থনা সভা আমাকে দিয়ে পরিচালনা করাই দিলেন, আলহামদুলিল্লাহ। আমি তোমার চলে গেলাম। আমি আমার পীর ভাইকে বললাম যে ভাই ডাক্তার তো আমার কিছু বললো না, কোলা আমার একটা ডাক্তার আছে, উনি অনেক বড় অর্থোপেডিক ডাক্তার, আপনাকে নিয়ে যাব। আমি চলো ওদিনই গেলাম। উনি ওই আমার এক্স রেগুলি দেখে বললেন যে আপনি কি কি ডাক্তার সাহেব কিছু বলে নাই? তা আমি বললাম যে না, আমাকে তো ডাক্তার সাহেব কিছু বলে নাই। তো আপনাকে ডাক্তার সাহেব কিছু বলে নাই, আপনার গায়ে কি হাত দেয় নাই? আমি বললাম না, আমার গায়েও হাত দেয় নাই। তো উনি একটু মুচকি মুচকি হাসলেন। তা আমি ভাবলাম যে কী ব্যাপার, আমার একটা কিউরিওসিটি জাগলো যে ব্যাপারটা কি, এই ডাক্তার সাহেব কী বললো, আপনি কি কিছু বলবেন? বললো আপনার ডান ডান পিছনের দুইটা হাড় একবারে সরাসরি ভেঙে একটার পরে একটার উপরে বসে গেছে, দুটা হাড়, আর আপনার এটা ছুটে উপরে উঠে গেছে। এটাকে আপনি ডাক্তার সাহেব বলেন? আমি বললাম যে না। তখন যেন আমি একটু খুব ই হয়ে গেলাম, মানে দুর্বল হয়ে গেলাম। কিন্তু এই কথা বলার আগ পর্যন্ত আমি কিন্তু আমি দুর্বল হই নাই, কারণ আমি তো জানি না আমার যে হাড় ভাঙ্গা। কিন্তু আল্লাহ আল্লাহ রসুল কামেল মুর্শিদ আমাকে দিয়ে কিন্তু প্রার্থনা সভাটা করে দিলেন। এবং আল্লাহ পাকের কত দয়া যে আঠাশতম বিশ্বজন্য প্রার্থনা সভা আল্লাহ পাক আমাকে দিয়ে করাইছেন, আলহামদুলিল্লাহ। আজকে বল না বললেই নয়, সবার অবদান আছে, আপনাদের কমিটির যারা কর্মী সবার অবদান আছে। বিশেষ করে ডক্টর কাজী নজরুল ইসলাম সাহেবের যে অবদান, এটা ভোলার মতো না। উনি এখন আল্লাহ পাক ওনাকে বাঁচিয়ে রেখেছেন। উনি প্রতি বছর ওনার বহু উনি কাজ করেন প্রার্থনা সভার, বিশেষ বিশেষ অতিথির বেলায় ওনার অনেক অবদান। আর প্রফেসর ডক্টর শমশের আলী সাহেব রহমতুল্লাহ আল্লাহে, ওনার কথা কি বলবো, আমার কোনো ভাষা নাই। উনি আমাকে বলতেন বাসায়, সোহেল জি, আমার শরীর পোকে খাবে, আমার দন পরে খাবে। আমি বললাম, স্যার এটা কেমন কথা বলেন আপনি? কয়, হ্যাঁ সোহেল, এটি কথা, আমার শরীর পোকে খাবে, আমার দন পরে খাবে। ওনার বেডরুমে বসে বসে আমাকে এই আমাকে এইগুলো বলতেন। আমি বললাম যে স্যার বেদেও মাফ করবেন না, আপনার বেলা এটা প্রযোজন না। কেন? আমি বললাম আপনি হযরত মাওলানা সুমুদ আজান গাছি রহমতুল্লাহ আলাইহির মুরিদ। বললেন সোবহান আল্লাহ। আপনি এমন একজন লোক যে সাবর সিংহপুরি হুজুর কাবলা রহমতুল্লাহ আল্লাহ আপনাকে যে যে সম্মান ওখানে ই করতেন, যেটা নজিরবিহীন, এবং আপনার যে বয়ান, এই বয়ানে এটা সারা ভারত পুলিশ থেকে শুরু করে ওই সমস্ত এলাকার যত কলেজ ছাত্রছাত্রী সবাই অপেক্ষা থাকতো যে তারা জানতো যে প্রফেসর ডক্টর শমশের আলী সাহেব বাৎসরিক মাহফিলে কলকাতা আসছেন, উনি বয়ান করবেন, এই আপনার বয়ান শোনার জন্য। হ্যাঁ, আর আপনি যেভাবে বয়ান করেন যে এলাহি রহমত জিয়াদা করো তামাম আলমের উপর, এই শব্দর আপনি আপনার নিজের মুখেরই কথা যে এটা বয়ান করতে করতে শেষ হয়ে যাবে, কিন্তু বয়ান শেষ শেষ হবে না। যে সুমুদ আজান গাছি রহমতুল্লাহ আলাইহি কে ছিলেন, এটা আমরা অনেকে এখনো বুঝতে পারি না, যে এলাহি রহমত জিয়াদা করো তামাম আলমের উপর। আমরা জানতাম আঠারো হাজার মুখলুকাত, মানে আঠারো হাজার সৃষ্টি, কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ শমশের আলী রহমতুল্লাহ সাহেবের বক্তব্য হলো না, কোরআন বলছে তিন লক্ষ তিন লক্ষর চেয়ে বেশি মুখলুকাত, তিন কোটি, এত সৃষ্টি, সৃষ্টির কোনো শেষ নাই। যেমন পাখি তেমন ফুল, ফল, সাপ, নদীর সমুদ্রের নিচে উপরে কোথাও কম নাই, এত কিছু সৃষ্টি করে দিয়েছেন আল্লাহ পাক শুধুমাত্র এই আদম সন্তানের জন্য। তা বললাম সোবহান আল্লাহ। বললাম যে স্যার আপনি কিন্তু বিশেষ লোক, হাকিনা জামানের একটা বিশেষ প্রতিভা আপনি, যেটা বলার অপেক্ষা রাখে না। আপনি একজন হাকিনা জামানের নক্ষত্র। কয় না, আমি আমি তো তবে এটুকু বলবো যে হাকিনা জামানের মতো দরবার সাদা সারা পৃথিবীতে দ্বিতীয় আর একটা নাই।
এটা প্রফেসর ডক্টর মোহাম্মদ শমশের আলী রহমতুল্লাহ সাহেবের কথা। উনি এ পর্যন্ত চুচল্লিশটা দেশ চুচল্লিশটা দেশ উনি আন্তঃধর্ম উনি সভা করেছেন চুচল্লিশটা দেশে, চুচল্লিশটা দেশে। এবং উনি প্রতিনিধিত্ব করছেন কিসের? মুসলমানদের প্রতিনিধিত্ব করেছেন। কেউ করেছেন খ্রিস্টানের, কেউ করেছেন হিন্দুর, কেউ করেছেন বৌদ্ধর, কেউ করেছেন সনাতনের, কেউ করেছেন শিখ সম্প্রদায়ের। কিন্তু উনি করেছিলেন মুসলমান হিসেবে। কিন্তু ওনার বয়ান শোনার পরে সবাই স্তব্ধ হয়ে যেতেন সারা পৃথিবীতে। সুবহানাল্লাহ। এই ছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ শমশের আলী সাহেব। আমরা ওনাকে আমরা হারাইলাম। উনি একজন বিশেষ নক্ষত্র ছিলেন হাক্কানী আঞ্জুমানের। এবং যত চিন্তাবিদ আছে সারা পৃথিবীতে, আমি এমনও জায়গায় বলেছি যে বাংলাদেশে পৃথিবীতে অনেকে অনেকের কথা আমি নাম বলবো না, যে উনি ইসলামী চিন্তাবিদ, উনি মিশরের, উনি ই ডক্টরেট অমুক এটা এটা। আমি বহুবার স্যারের সঙ্গে আমার সম্পর্কটা খুব একাকিত্ব ছিল অনেক। স্যার আরবিতে কোরআন শরীফের আরবিতে উনি পড়বেন, অনেক মুফতি আছে এত শুদ্ধ সুন্দরভাবে পড়তে পারবেন না ওনার মতো, সুবহানাল্লাহ। এবং এটাকে উনি ইংরেজিতে উনি এটাকে উনি বয়ান করবেন, এটাকে উনি উর্দুতে বয়ান করবেন, এটাতে উনি বাংলাতে বয়ান করবেন। এই হলো ডক্টর এই শমশের আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি। আপনারা ওনার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ সর্বোত্তম যা স্থানে যেন ওনাকে আল্লাহ পাক যেন আসীন করে দেন। এবং আমাদের যে সৈয়দ ফিরোজ সাহেব আমাদের উপদেষ্টা, ওনার ওনারও অনেক অবদান এই এই বিশ্বজনীন প্রার্থনা সভায়। এই ওয়ান ইলেভেনে ওয়ান ইলেভেনে রেকর্ড আছে বাংলাদেশে, কেউ কোনো ঘরোয়া অনুষ্ঠান করতে পারতো না, বাইরে করবে দূরে কথা, অডিটোরিয়ামে দূরে দূরে কথা, ঘরে পর্যন্ত কোনো অনুষ্ঠান করতে পারবে না। ওয়ান ইলেভেনের এটা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। এই আমাদের সৈয়দ ফিরোজ সাহেব দুই দুইবার এই দুজন প্রধান অতিথি এই উনি ব্যবস্থা করেছেন। এর মধ্যে একজন হচ্ছে ব্যারিস্টার মইনুল হোসেন সাহেব, আল্লাহ পাক ওনাকে ব্যস্ত নসিব করুক। আর জন হলো মেজর জেনারেল, কি যেন নাম, হ্যাঁ আব্দুল কাদের। এই দুইবারই এই ফিরোজ সাহেব কিন্তু এই ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু সমস্ত অনুষ্ঠান, কোন অনুষ্ঠান কিন্তু ওয়ান ইলেভেনে বাংলাদেশে হয় নাই। একটা অনুষ্ঠান হয়েছে হাক্কানী আঞ্জুমানের এই বিশ্বজনীন প্রার্থনা সভা।
কারণ সব দিক থেকে সবাই ওনারা ইনভেস্টিগেশন করে দেখছে শুরু থেকে শেষ অবধি যে না, তারা সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন, তারা কোনো রাজনীতি করে না। তাই আপনারা আমাদের পরম শ্রদ্ধেয় সেক্রেটারি সাহেব সভাপতি সাহেবের সঙ্গে আলাপ করছেন যে দেশের বর্তমান প্রেক্ষাপট মোটেই সুন্দর নয়। আল্লাহ পাক দয়া করে আমাদেরকে চালিয়ে চালিয়ে যাচ্ছেন, আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। কিন্তু এখানে একটি কথা আছে যে এমন একজন আপনারা প্রধান অতিথি আপনারা বেছে নেন যিনি রাজনীতির সঙ্গে যার কোনো বিন্দুমাত্র সম্পর্ক নাই। কারণ এটা প্রফেসর ডক্টর কাজী নজরুল ইসলাম সাহেবও স্যারও আমাদের সম্মানিত সেই সাহেবকে বলছেন, সেই সাহেব আবার এই সভাপতি সাহেবের সঙ্গে টেলিফোনের মাধ্যমে কথা বলছেন, বলছে যে না, আমরা অরাজনৈতিক মধ্যে একটা ই করতে চাই। এবং সেক্রেটারি সাহেব হুজুর কাবলার সঙ্গে কথা বলছেন, হুজুর কাবলাও এটা সায় দিচ্ছেন সেই সাহেবকে যে না, সে সেই সাহেব আপনি ভালো বলেছেন যে যিনি রাজনীতির সঙ্গে যার কোনো সম্পর্ক নাই তাকে আপনারা প্রধান অতিথি আপনারা নিযুক্ত করবেন। এই জন্য সেই হিসাব আমাকে আপনাকে বলতে বলছেন, সেই হিসাবের হয়ে আমি কথাটা বলছি যে আপনারা সবাই যার যার নিজ দায়িত্বে নিজ গুণে আপনারা চেষ্টা তদবির করেন কাকে প্রধান অতিথি করা যায়, এবং এরকম একটা কিছু হইলে এটা আপনারা মেহরবানি করে আপনারা সরাসরি সেই হিসাবের সঙ্গে এটা যোগাযোগ করে এটা রক্ষা করবেন। আর যে কথাটা এই যে আমাদের মাওলানা সাহেবরা বললেন সেটা হলো যে আমরা প্রতি বছর বিশ্বজনীন প্রার্থনা সভা করি ঠিকই, আমরা চেষ্টা করি যে বৌদ্ধ ধর্ম থেকে দশজন আসুক, অমুক অমুক থেকে এই রামকৃষ্ণ মিশন থেকে দশজন আসুক, চেষ্টা করি। আমরা বলি যে আমরা মাইক্রোবাস দিয়ে দিব যে আপনারা চলে আসেন, তারা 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 বলে কজ দেখায় যে না, আজকে আমাদের ওখানে অনুষ্ঠান আর অনুষ্ঠান যেহেতু আপনারা সবসময় হাক্কানী আঞ্জুমান এটা করে আসছে, এই জন্য আমি একজন আমাদের সংগঠন থেকে প্রতিনিধি দিয়ে দিলাম। কারণ বোঝের ভাই বলেছিলেন যখন সবরসিংহপুরী হুজুর কাবলা ওফাত হলেন তখন গদিতে কে বসবেন, তখন হুজুর তখন এরপরে যখন গদিতে আমাদের বর্তমান মাস্টার সাহেব হুজুর কাবলা দামাত বারকত সাহেব গদিতে বসলেন। এরপরে বদের ভাই বলছিলেন যে হুজুর কাবলা বলে গেছিলেন বদের ভাইকে যে মনে রেখো, এই বাংলাদেশে এই বিশ্বজনীন প্রার্থনা সভা পাঁচ থেকে ছয় লাখ ছয় লক্ষ লোকের সমাগম হবে ইনশাল্লাহ। এই বাংলাদেশ থেকে হবে এবং এই বাংলাদেশ থেকে সারা বিশ্বে এটা বহুল প্রচার এবং প্রসার বৃদ্ধি লাভ করবে, যার ফলশ্রুতিতে আমরা জানতে পেরেছি, দেখতে পেরেছি Bharat, America, Australia, Canada, Saudi অনেক জায়গায় তারা বিশ্বজনীন প্রার্থনা সভা করেছে। যেমন আমি নিজে দেখেছি, লাইভ দেখেছি ভারতের এই যে প্রার্থনা সভা, কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সনাতন অন্যান্য সব বসছে। তো আমি দেখি একজন টুপি পরা কালো, আমি বললাম তাহলে তাই মুসলমান, একজন টুপি পরা। তো মোদি মোদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বসা, তার পুরা ক্যাবিনেট বসা, অন্যান্য সব ভিভিআইপি সব বসা, তারা সব সামনে বসা, এই ধর্মের গুরু যারা বসা, সবাই এক এক করে যার যার ধর্মের কথা বলতেছে। তখন ভাবলাম যে সবাই যখন বলতেছে তাহলে তো নিশ্চয়ই এই মুসলমানকে তো বলার সুযোগ দেবে। তা আমি ওই মোবাইল দিয়ে বসে রয়েছি, পরে দেখি ওনার সুযোগ আসলো। উনি কি পড়লেন? উনি সূরা আর রহমান পড়লেন। বলেন সুবহানাল্লাহ। উনি সূরা আর রহমান পড়লেন এবং সবাই পুরা ফল স্মিত হয়ে গেল, শীতল হয়ে গেল। উনি যখন এই সূরা আর রহমান পড়লেন সব একবার চুপ হয়ে গেলেন। আমি বললাম যে আল্লাহ তোমার ইচ্ছা সব কিছু, আমার মুর্শিদ জামানার মুজাদ্দেদ সুমতি আজানগাছি রহমতুল্লাহ আল্লাহের হ্যাঁ তৃতীয় খলিফা হজরত সাবর সিংহপুরী হুজুর কাবলা রহমতুল্লাহ আল্লাহের সম্বন্ধে যে সালাউদ্দিন কানুন সাহেব যে কথা বললেন, যে এই যে আমাদের শ্রদ্ধ আজিজ সাহেব যে কথাটা বললেন যে আমাদের মধ্যে থেকে বিরোধিতা করা হয়েছিল, লাঠি সোটা নিয়েছিল এই এই ইসে কি বলে প্রেস ক্লাবে মারধর করবে, আমরা লাঠি সোটা নিয়া গড়ানে চলা নিয়া আমরা দাঁড়া রয়েছি। আমার মুর্শিদ বলছে দেখি কে আসে, আমাদের ভাই, আমাদের লগের ভাই আমাদেরকে মারতে আসছে, আমরা আমরা রেডি হয়ে গেছি যে আমরা এটা দেখব। কিন্তু প্রার্থনা সবে হতেই হবে, প্রার্থনা সবে হবেই, হুজুর কাবলার হুকুমে এটা হইতেই হবে। অনেকে বাধা দিয়েছিলেন। এই যে মারা গেছেন আজকে বলতে হয় আব্দুর রহমান সাহেব, উনি ছিলেন সারা ভারতের হাকিনা জমানের সর্বোচ্চ মাওলানা, যিনি আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। উনি বরাবরই এটা বিরোধিতা করেছিলেন, ওনার সঙ্গে আরো অনেকে বিরোধিতা করেছিলেন, কিন্তু আমার মুর্শিদ সুমতি সাবর সিংহপুরী রহমতুল্লাহ আলাইহি এটাই করে নাই।
ধমক দিয়ে তাকে ই করা হয়েছে, বসেন আপনি, বসেন আপনি, এটা হবে, এটা হতে হতে হবে। এক সময় উনি সারেন্ডার করলেন যে হুজুর কাবলা আমার ভুল হয়ে গেছে, আমাকে আল্লাহর রাস্তায় মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে, আপনি আপনি এই প্রার্থনা সবাই ঠিক। তো এই জন্য আমাদের উচিত, আপনারা যারা আছেন, আমাদের বয়স হয়েছে, আমাদের কিন্তু সবার বয়স হয়েছে, কিন্তু আপনারা যারা আছেন আপনাদেরকে মেহরবানি করা জোর হাত ধরে আপনাদের কাছে বলতেছি, আপনাদের এগিয়ে আসতে হবে। এই দামান আপনাদেরকে ধরে ধরে রাখতে হবে, এই দামান ধরে রাখতে হবে। এই হাক্কানী আঞ্জুমানের প্রচার প্রসার থেকে শুরু করে বিশ্বজনীন প্রার্থনা সভা থেকে শুরু করে এটা এটা কেমন পর্যন্ত জারি থাকবে ইনশাল্লাহ। কিন্তু এটা কিন্তু এর অর্থ এই না যে একটা গল্প শুনেছিলাম, এক ভদ্রলোক আসছে ঘোড়া করে, আসার পর উনি ঘোড়া থেকে নেমে ঘোড়া আর কারোর কিছু কিছুর সঙ্গে উনি ঘোড়া আর বাঁধেন নাই। তখন পর ওনার পাশে কয়েকজন বললো, আরে আপনি যে ঘোড়া থেকে নামলেন তো ঘোড়া তো বাঁধলেন না, কয় আল্লাহর উপর ভরসা। তখন ওনার বললেন যে না, আপনার এই জিনিসটা সঠিক নয়, আল্লাহ পাক আপনাকে জ্ঞান দিছে, বিবেক দিছে, বুদ্ধি দিছে, এই বিবেক বুদ্ধি আপনাকে হক পথে এই আপনাকে এটা পরিচালিত করতে হবে। নিয়ম হচ্ছে আপনি ঘোড়াটা বাঁধবেন। তখন উনি বললো যে না, ঠিকই তো আমারই ভুল হয়েছে। তখন উনি গিয়া ঘোড়াটা বাঁধলেন। এর কথার অর্থ হলো এই যে আপনারা সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশন যারা আছেন, আপনাদের কাছে জোর হাত ধরে বলতে চাই, আপনারা মেহরবানি করে স্বতঃস্ফূর্তভাবে উৎসাহ, আগ্রহ, উদ্দীপনা নিয়ে আপনারা আগায় আসেন। আমরা আমাদের সময় শেষ, আপনারা আগে আসেন, আপনারা এই হাল ধরেন, হাল ধরেন। আপনারা শুধু বিশ্বজনীন প্রার্থনা সভা নয়, সারা বাংলাদেশে হাক্কানি আঞ্জুমানের যে হাক্কানি ওজিবা প্রচার প্রসার থেকে শুরু করা সব জায়গায় ওজিবা উৎসুকুল থেকে শুরু করা এগুলি যা কিছু আছে এগুলি আপনাদেরকে এই হাল ধরতে হবে। এটা আপনার আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। আমার বলার যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা আমাকে আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন। একবার হাক্কানি দুরূদ পড়ি।